ভারতের স্পিকার ভূমিকা, ক্ষমতা ও সাংবিধানিক দায়িত্বের একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ। স্পিকার ভারতীয় গণতন্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ এবং পদমর্যাদাপূর্ণ সাংবিধানিক পদ। তিনি সংসদের লোকসভা এবং রাজ্যের বিধানসভার কার্যক্রম পরিচালনার মূল ব্যক্তিত্ব। ভারতীয় সংবিধানে স্পিকারের ক্ষমতা, দায়িত্ব এবং নির্বাচনের পদ্ধতি নিয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে। স্পিকার শুধুমাত্র আলোচনা পরিচালনায় সীমাবদ্ধ নয়, তিনি সংসদের শৃঙ্খলা রক্ষা এবং গণতন্ত্রের সুষ্ঠু কার্যকারিতাকে কার্যকারিতার মূল ভিত্তি। এই নিবন্ধে আমরা ভারতের স্পিকারের ভূমিকা, ক্ষমতা, নির্বাচন এবং ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে বিস্তারিত আলোচনা করব। এক, স্পিকারের সংজ্ঞা ও সাংবিধানিক অবস্থান। স্পিকার হলেন লোকসভার আর্টিকেল নাইনটি থ্রি অথবা বিধানসভার আর্টিকেল ওয়ান সেভেন্টি এইট সভাপতিত্বকারী কর্মকর্তা। তিনি সংসদের কাজ পরিচালনার ক্ষেত্রে এক কথায় নিয়ম শৃঙ্খলার অভিভাবক। মূল সাংবিধানিক বিধান অনুচ্ছেদ তিরানব্বই, লোকসভা স্পিকার এবং ডেপুটি স্পিকার নিয়োগ। অনুচ্ছেদ একশো আটাত্তর, বিধানসভা স্পিকার এবং ডেপুটি স্পিকার নিয়োগ। অনুচ্ছেদ একশো উনআশি, স্পিকারের পদত্যাগ ও অপসারণ। অনুচ্ছেদ আটানব্বই ও একশো একাশি, স্পিকারের পদ শূন্য হলে এবং তার দায়িত্ব পালনের বিকল্প ব্যবস্থা। স্পিকার সংসদের শীর্ষস্থানীয় কর্মকর্তা হলেও তিনি সরাসরি কার্যপ্রণালীতে ভোট দেন না। তিনি নিরপেক্ষতা বজায় রেখে সংসদের কার্যক্রম পরিচালনা করেন। দুই, স্পিকারের নির্বাচন প্রক্রিয়া। লোকসভার স্পিকারের নির্বাচন। লোকসভার প্রথম অধিবেশনে স্পিকার নির্বাচনের জন্য সদস্যরা ভোট দেন। এক, যোগ্যতা। যে কোনো সংসদ সদস্য স্পিকারের পদে সদস্য স্পিকারের পদে প্রার্থী হতে পারেন, কোনো বিশেষ যোগ্যতার প্রয়োজন নেই। দুই, নির্বাচনের নিয়মাবলী। সাধারণ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে স্পিকার নির্বাচিত হন। ক্ষমতাসীন দলের প্রার্থী সাধারণত এই পদে নির্বাচিত হন। বিধানসভার স্পিকারের নির্বাচন। বিধানসভায় একই পদ্ধতিতে স্পিকার স্পিকার নির্বাচন করা হয়। বিশেষ প্রথা, যদিও আইনের মাধ্যমে এটি বাধ্যতামূলক নয়, সংখ্যাগরিষ্ঠ দলের সদস্যই প্রথাগতভাবে স্পিকার হন। বিরোধী দল থেকে স্পিকার হওয়ার ঘটনা বিরল। দু তিন, স্পিকারের পদত্যাগ এবং অপসারণ। পদত্যাগ, স্পিকার নিজ ইচ্ছায় পদত্যাগ করতে পারেন। তার পদত্যাগপত্র ডেপুটি স্পিকার বা সংসদের ডেপুটিকে জমা দিতে হয়। অপসারণ প্রক্রিয়া, আর্টিকেল ওয়ান সেভেন্টি নাইন, স্পিকারকে অপসারণ করার জন্য একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হয়। এক, লোকসভা বা বিধানসভার সদস্যরা একটি নোটিশ জমা দেন। দুই, নোটিশ গৃহীত হলে এটি নিয়ে আলোচনার ব্যবস্থা হয়। তিন, প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠ ভোটে প্রস্তাব পাশ হলে স্পিকারকে তার পদ থেকে অপসারণ করা হয়। স্পিকার অপসারণের সময় নিজ নিজে সভাপতিত্ব করতে পারেন না। চার, স্পিকারের দায়িত্ব ও ক্ষমতা।
স্পিকারের দায়িত্ব এবং ক্ষমতা ভারতীয় সংসদীয় গণতন্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সংসদীয় শৃঙ্খলা বজায় রাখতে এবং কার্যপ্রণালী সুষ্ঠুভাবে সম্পন্ন করতে দায়িত্ব পালন করেন। প্রধান দায়িত্ব: এক, অধিবেশনের সভাপতিত্ব, সংসদীয় আলোচনা পরিচালনা এবং কার্যপ্রণালীর নিয়ম অনুসারে তা সঠিক পথে এগিয়ে যা এগিয়ে নেওয়া। দুই, শৃঙ্খলা বজায় রাখা, সদস্যদের আচরণ নিয়ন্ত্রণ করা, কোনো সদস্য নিয়ম ভঙ্গ করলে তাকে সতর্ক বা বরখাস্ত করা। তিন, ভোট প্রদান। স্পিকার সাধারণত ভোট প্রদান করে না, তবে সমান সংখ্যক ভোট পড়লে কাস্টিং ভোট প্রদান করে। চার, সংসদীয় কমিটির সদস্য মনোনয়ন, গুরুত্বপূর্ণ কমিটিগুলিতে সদস্য মনোনীত করার দায়িত্ব পালন করেন। পাঁচ, দলত্যাগ বিরোধী আইন। সংবিধানের দশম তফসিল অনুযায়ী স্পিকার সিদ্ধান্ত নেন যে কোনো সদস্য দলত্যাগ বিরোধী আইন লঙ্ঘন করেছেন কিনা। বিশেষ ক্ষমতা, বিলের প্রাকৃতিক বিলের প্রকৃতি নির্ধারণ, একটি বিল অর্থ বিল বা মানি বিল কিনা তা নির্ধারণের একমাত্র ক্ষমতা স্পিকারের। দুই, নিরপেক্ষতা বজায় রাখা, তিনি তার নিজস্ব রাজনৈতিক দল থেকে বিচ্ছিন্ন হয়ে নিরপেক্ষ অবস্থান বজায় রাখেন। তিন, সংসদের গোপনীয়তা রক্ষা, গুরুত্বপূর্ণ নথি এবং আলোচনা গোপন রাখার দায়িত্ব পালন করেন। পাঁচ, লোকসভা এবং বিধানসভার স্পিকারের মধ্যে পার্থক্য। এক, স্পিকারের নিরপেক্ষতা ও বিতর্ক। স্পিকার স্পিকারের নিরপেক্ষতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নিরপেক্ষতার চ্যালেঞ্জ, স্পিকারকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত থেকে কাজ করতে হয়, তবে বিরোধী দল প্রায় প্রায়ই অভিযোগ করে যে স্পিকার ক্ষমতাসীন দলের পক্ষে পক্ষপাতমূলক আচরণ করেন। সংসদীয় রীতি, ব্রিটিশ পার্লামেন্টারি রীতির মতো ভারতের স্পিকার তার দায়িত্ব পালনের পর নিরপেক্ষতার নীতি অনুসরণ করেন। সাত, ভারতের স্পিকারের ঐতিহাসিক প্রেক্ষাপট। ভারতের প্রথম লোকসভা স্পিকার ছিলেন গণেশ বাসুদেব মাভলকার, উনিশশো বাহান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন। তিনি ভারতীয় গণতন্ত্রের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। গুরুত্বপূর্ণ স্পিকারদের তালিকা: এক, গণেশ বাসুদেব মাভলকার, উনিশশো বাহান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন, ভারতের প্রথম প্রথম স্পিকার। দুই, বালিরাম ভগত, উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর, জরুরি অবস্থার সময় দায়িত্ব পালন করেন। তিন, সোমনাথ চট্টোপাধ্যায়, দু হাজার চার থেকে দু হাজার নয়, প্রথম কমিউনিস্ট স্পিকার। চার, ওম বিড়লা, দু হাজার উনিশ থেকে বর্তমান বর্তমান লোকসভা স্পিকার। উপসংহার, ভারতের গণতন্ত্র স্পিকারের গুরুত্ব। ভারতের গণতন্ত্রে স্পিকার সংসদের শৃঙ্খলা ও কার্যকারিতার বজায় রাখার মূল স্তম্ভ। তিনি কেবল কার্যক্রম পরিচালনার জন্য দায়িত্বশীল নন, বরং সংসদীয় গণতন্ত্রের মূল প্রতীক। সংক্ষেপে স্পিকারের ভূমিকা: শৃঙ্খলা বজায় রাখা, নিরপেক্ষতা নিশ্চিত করা, সংসদের কার্যপ্রণালী সুষ্ঠুভাবে সম্পন্ন করা, দলত্যাগ বিরোধী আইন প্রয়োগ। স্পিকারের নিরপেক্ষতা এবং দক্ষতা গণতন্ত্রের স্বচ্ছতা ও কার্যকারিতা নিশ্চিত করে। তার ভূমিকা সংসদের মর্যাদা এবং আইন প্রণয়নের প্রতি আইন প্রণয়নের গতি বৃদ্ধি করে।